নমস্কার, আমি Rima, Aahare Bihaare চ্যানেলে সকলকে জানাই স্বাগত। চিকেনের কিছু রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তার মধ্যে কিছু রেসিপি রয়েছে যা ভাত দিয়েও খেতে পারবে, আবার রুটি পরোটার সাথেও খেতে পারবে। আজ আমি নিয়ে এসেছি একেবারেই ভিন্ন স্বাদের ভাপা চিকেনের রেসিপি। একদমই ঘরোয়া এবং কম উপকরণে বানিয়ে নেওয়া যায় এই ভাপা চিকেন। চলো তাহলে দেখে নেওয়া যাক ভাপা চিকেনের এই রেসিপিটি আমার আজকের ভিডিওতে। রেসিপিটি বানানোর জন্য নিয়ে নিয়েছি ছশো গ্রাম উইথ বোন মিডিয়াম সাইজের চিকেন। তোমরা চাইলে অবশ্যই কিন্তু বোনলেস চিকেনও করতে পারো। আমার কাছে একদম নর্মাল হাড়ে মাংসে মেশানো চিকেন পিস ছিল, আমি সেগুলো নিয়েই আজকে ভাপা চিকেন বানাতে চলেছি। এবার কি করব, মাংসটা ম্যারিনেট করতে হবে। তার জন্য নিয়ে নিচ্ছি একটা বাটিতে এক চা চামচ করে কালো সর্ষে। এই রেসিপিটিতে কালো সর্ষেই দিও। দিচ্ছি দুই টেবিল চামচ পোস্ত। আমার কাছে চার মগজ নেই, তার বদলে দিচ্ছি সাদা তিল, সেটাও দুই টেবিল চামচ। কয়েকটা কাজু ছিল, দিয়ে দিচ্ছি। না থাকলে কাজু ছাড়াই কিন্তু আমি পেস্টটা রেডি করতাম। আমি একটু ঝাল ভালোবাসি, তার জন্য দিয়ে দিচ্ছি ছটা কাঁচা লঙ্কা। তোমরা কিন্তু তোমাদের স্বাদেই ঝাল দিও। দিচ্ছি অল্প করে গরম জল, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আমার মা রসুনের খোসা ছাড়াচ্ছে, ততক্ষণে আমি একটা চামচের সাহায্যে সবটা ভালোভাবে নেড়েচেড়ে ভিজিয়ে দিচ্ছি। এদিকে রসুনের খোসা ছাড়ানো হয়ে গেছে। এর মধ্যে ছয় থেকে সাত কোয়া রসুন দিয়ে দিচ্ছি। সবটা একসাথে একটু ভিজুক, ঠান্ডা হলে পেস্ট করে তোমাদের কাছে নিয়ে আসছি। এই দেখো, সমস্ত মিশ্রণটি পেস্ট হয়ে গেছে। দেখেই বুঝতে পারছো খুব পাতলা কিন্তু হয়নি, একটু আঠালো টাইপের পেস্টটা করা হয়েছে। চলো তাহলে ম্যারিনেশন পর্বটা সেরে নেওয়া যাক। চিকেনের মধ্যে পেস্ট করা মিশ্রণটি দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেল। সঙ্গে দিচ্ছি চার টেবিল চামচ টক দই, হলুদ গুঁড়ো হাফ চা চামচ করে দুবার, অর্থাৎ এক চা চামচ আর কি এর মধ্যে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী দিচ্ছি নুন। জানি না তোমাদের কি মত, সর্ষের রান্নাতে একটু নুন টান কিন্তু আমার খুব ভালোই লাগে। তিন থেকে চার টেবিল চামচ দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর কিচ্ছু দেওয়ার নেই, ভালো করে সবটা এবার মেখে নিতে হবে।
ভাপা ইলিশ, ভাপা ভেটকি, চিংড়ি ভাপা যেরমভাবে মেখে নেওয়া হয় ঠিক সেভাবেই চিকেনটাও মাখতে হবে। কোনো রকম আদা বা পেঁয়াজের ব্যবহার আমি কিন্তু করব না। রসুন দিয়েছি সেটা তোমরা দেখেছো। চিকেনে যাতে কোনো রকম গন্ধ না লাগে তার জন্যই রসুনের ব্যবহার। এমনিতেও দেখবে সর্ষে বাটার কিছু আইটেমে রসুন বাটা দিলে কিন্তু দারুণ ভালো লাগে। জানি না তোমাদের কি মত। একটু আঠালোভাবে পেস্ট করা হলে না মাখতে কিন্তু খুব সুবিধা হয়, তাই না? জলীয় ভাবটা থাকে না। মাখা কমপ্লিট। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলছি। একটা স্টিলের টিফিন বক্স নিয়েছি। ম্যারিনেটেড চিকেনটা টিফিন বক্সে নিয়ে নিচ্ছি। পুরো চিকেন আমার টিফিন বক্সে দেওয়া হয়ে গেল। দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচের মতন সর্ষের তেল। একটু ঝাঁঝালো গন্ধ বা ধক আসবে, যেটা খেতে কিন্তু দারুণ লাগে। সুন্দর গন্ধের জন্য আরও কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দেওয়া কমপ্লিট। টিফিন বক্সের মুখ এবার আটকে নিচ্ছি। গ্যাসে কড়াই বসানোই রয়েছে। কড়াইতে টিফিন বক্সটা বসিয়ে দিচ্ছি। সাইড থেকে দিয়ে দিচ্ছি জল। টিফিন বক্সের প্রায় ওয়ান থার্ড যাতে ডুবে থাকে সেইভাবেই জলটা কিন্তু দেবে। জল গরম না হওয়া অবধি হাই ফ্লেমে আঁচ দিয়ে দিলাম। জল দেখো গরম হয়ে গেছে, ফুটে উঠছে। আঁচ এবার লো টু মিডিয়ামে দিয়ে দিলাম। কড়াইটাকে কিছু সময়ের জন্য ঢাকা দিলাম। যেহেতু হাড়ে মাংসে মেশানো রান্না করছি সেজন্য একটু তো সময় লাগবেই। প্রায় পঁয়তাল্লিশ মিনিট বাদে কড়াইয়ের ঢাকনাটা আমি খুলছি। এই পঁয়তাল্লিশ মিনিটে কিন্তু আশেপাশের অনেক কাজ আমাদের এগিয়ে যায়। গ্যাস বন্ধ করলাম। মারাত্মক গরম দেখেই বুঝতে পারছো। তুলে নিচ্ছি।
রেখে দিলাম, একটু ঠান্ডা হোক, নাহলে খুলতে পারবো না। কিছুক্ষণ বাদে টিফিন বক্সের ঢাকনা খুলছি, অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এই দেখো আজকের ভাপা চিকেন, কি দুর্দান্ত একটা যে গন্ধ বেরোচ্ছে না, কি বলবো তোমাদের। পিসগুলো একটু দেখি। ঘরে একটু ধনে পাতা ছিল, দিয়ে দিচ্ছি এর মধ্যে। এমনিতেও দেখবে সর্ষের কিছু আইটেমে ধনে পাতা দিলে কিন্তু বেশ ভালোই লাগে। আরও একটু দেখিয়ে দিই। এই দেখো হাড় থেকে একদম মাংস ছিঁড়ে আসছে। গরম ভাতের সঙ্গে জাস্ট আর কিচ্ছু লাগবেই না। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভাপা চিকেন রেসিপি প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে, আগামীকাল রবিবার আছে, আবার প্রজাতন্ত্র দিবসের ছুটি একসাথেই পড়ে গেছে রবিবারটা। চিকেনের ঝোল তো তোমরা খেয়েই থাকো, একবার এইভাবে ভাপা চিকেন বানিয়ে সবাইকে খাইয়ে দাও আর সাথে নিজেও খাও। আমার ভিডিও বা রেসিপি যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। কোনো রেসিপি যদি ভালো লাগে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করতে পারো। সকলকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিও এখানেই তাহলে শেষ করছি। যে যেখানেই থাকো খুব ভালো থেকো। নমস্কার।